আমরা কলকাতা মার্কুইজ স্ট্রিট থেকে অল্প একটু হেঁটে আমরা চলে যাব এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। এই মেট্রো স্টেশনের একটু আগেই আমরা দুটো ছবি তুললাম, ট্রেডিশনাল ছবি। ওখান থেকে আমরা এই যে ম্যাপটা আছে দেখুন, এই ম্যাপটা দেখে দেখে আপনি কয়েকটা জিনিস বুঝে নিতে পারবেন আমরা কোন জায়গায় আছি। আমরা এখান থেকে, অর্থাৎ আমরা এখান থেকে এসপ্ল্যানেড থেকে মহাত্মা গান্ধী গিয়ে নামবো। মহাত্মা গান্ধী গিয়ে সেখান থেকে আমরা অন্য একটা সিএনজিতে করে, অর্থাৎ অটোতে করে আমরা চলে যাব ফুলবাগান।
এলাম সেন্ট্রাল না, পাঁচটা বললাম না।
ওই ফুলবাগান থেকে আমরা আরেকটা মেট্রোতে উঠে চলে যাব অ্যাপোলো হাসপাতালের সামনে।
আমরা আমাদের গন্তব্যে চলে আসছি, এখানে নামবো।
এই সেই অটো,
ফুলবাগান মেট্রো না, ফুলবাগান মেট্রো। গেলদাটা কই?
ফুলবাগান অটো থেকে নেমে আমরা মেট্রো স্টেশনে অর্থাৎ আন্ডারগ্রাউন্ডে যাচ্ছি।
ফুলবাগান মেট্রো।
ওখান থেকে মাত্র তিন মিনিটের পথ আমরা চলে গেলাম হাসপাতালে। হাসপাতালের কাজকর্ম শেষ করে আমরা আবার ফেরত আসবো। দেখুন এই যে গেট, হাসপাতালের গেট, এই গেট থেকে অল্প একটু ডানে অর্থাৎ এক মিনিট হাঁটলেই কিন্তু আবার সেই স্টেশনটি, যেটা সল্ট লেক স্টেডিয়াম।
আইসক্রিম খাই। কলকাতা অ্যাপোলো হাসপাতালে গেছিলাম, ফেরার সময় আমরা তিনজন, আমি, গুলজার আর ওর ওয়াইফ আইসক্রিম খাচ্ছি। না
আইসক্রিমটা খুব মজা ভাই।
না আসলেই মজা, মজার আইসক্রিম। অ্যাপোলো হাসপাতাল থেকে, এই যে অ্যাপোলো হাসপাতাল থেকে হাইটা জাস্ট এক মিনিট, এক মিনিটের দূরত্ব আসলে কিন্তু ডান দিকে না, এক মিনিটের এক মিনিটের দূরত্ব গেট থেকে।
হাতের ডান দিকে। হ্যাঁ ভাই,
এটার নাম কি?
স্টেশনের নাম হচ্ছে সল্টলেক স্টেডিয়াম।
সল্ট লেক না, সল্ট লেক স্টেডিয়াম।
স্টেডিয়াম। এখান থেকে ফুলবাগান,
এখান থেকে আমরা যাব ফুলবাগান, পরের স্টেশনটা ফুলবাগান।
ওখানে নেমে
ফুলবাগান থেকে আমরা ইয়ে যাব, নেমে অটোতে করে যাব M G road station.
নেমে অটোতে M G road station.
এই এমজি রোড স্টেশন থেকে আমরা ইয়ে এসপ্লানেড অথবা ইয়ে পার্ক স্ট্রিট, আমরা
ওখান থেকে আবার এসপ্লানেড যাওয়া যায় বা পার্ক স্ট্রিট। হাতের বামে হেঁটে গেলে হোটেল
কারণ নিউ মার্কেট এরিয়া অথবা
Marquis street.
Market street area হচ্ছে ওইদিকে। এটা হলো এখানকার সবচেয়ে বড় সুবিধা। মানে মেট্রোতে আসলে আপনার খরচ হয় মাত্র কত, ছাব্বিশ টাকা নাকি না, দশ পনেরো একত্রিশ টাকা
আর একত্রিশ টাকা। অ্যাপোলো পর্যন্ত আসতে খরচ হবে একত্রিশ টাকা নিউ মার্কেট থেকে, মার্কুইজ স্ট্রিট থেকে।
মাত্র নিউ মার্কেট থেকে, মার্কেট স্ট্রিট থেকে অল্প একটু হাঁটতে হয়।
লেক স্টেডিয়াম বাষট্টি টাকায় আসা যাওয়া কমপ্লিট, যেখানে এক হাজার টাকা লাগতো আসা যাওয়ায় ট্যাক্সিতে বা উবারে।
আর আমরা এটা মেট্রোতে মাত্র আসা যাওয়া বাষট্টি টাকা জনপ্রতি।
বাষট্টি টাকায় কমপ্লিট, জনপ্রতি কমপ্লিট। আপনারা ট্রাই করতে পারেন একা একা, কোনো ভয় নেই।
বেশি লোক
এসে মেট্রো রেল কাট করে নেবেন, দুশো টাকা নেয়,
বেশি লোকের সমস্যা নেই। কত নেয়? দুশো টাকা। ইউজ করা যায় কত
যার মধ্যে কার্ডে থাকে আশি টাকা, আর এমনি ব্যবহার করার জন্য থাকে একশো বিশ টাকার মতো, যেটা আপনারা চাইলে ফেরত দিলে আশি টাকা আপনাদের ব্যাগ দিয়ে দিবে, আর যদি না ফেরত দেন স্মৃতি হিসাবে রাখতে পারেন।
রাখলো থাকলো নাকি?
হ্যাঁ, আর এর বিনিময়ে আপনাদের টিকিট কাটতে হবে না, আপনারা ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন। ট্রেন চলে আসলো, আপনারা এরকম আসবেন, এখান থেকে চলে যাবেন সল্টলেক স্টেডিয়াম থেকে ফুলবাগান নামবেন। ফুলবাগান থেকে আপনারা অটোতে করে এমজি মার্গ স্টেশনে যাবেন। ওখান থেকে আপনারা এমজি মার্গ স্টেশন থেকে ধর্মতলা এসপ্লানেড স্টেশন অথবা পার্ক স্ট্রিট স্টেশনে নামবেন। আমরা এখন ঢুকবো,
আস্তে আস্তে আস্তে
ঢুকলাম। এখন আমরা এখানে ওয়েট, দু মিনিটের মধ্যে আমরা নেক্সট স্টেশনে চলে যাব, ফুলবাগান।
উঠে গেলাম নাকি?
উপরেটা উপরেটা সবাই আসবেন, মেট্রো রেল অনেক মজার, গরমের আরাম, এসি।
কে একটা স্টেশন পরেই ফুলবাগান না?
এসপ্লানেড, ওই শুধু এসপ্লানেডের স্টেশনটা হলুদ দেওয়া, মানে এটা কাজ চলতেছে।
ফুলবাগান।
তারপর দুই মাস পরে
আমরা এখান থেকে এসে এই যে দেখুন এখানে রেডি রেডিমেড আপনি অটো পাবেন, উঠে যাবেন।
ইন্ডিয়া ইন্ডিয়া
এই যে আমরা উঠে গেলাম, এই অটোতে উঠলাম, ভাড়া নিবে ষোলো টাকা না? উঠে গেলাম, ভাড়া ষোলো টাকা নিবে। এই যে দেখুন এটা কাছে ষোলো রুপিয়া না?
এক একজন ষোলো রুপিয়া। বিষয় নাই, লাস্টের বিষয় হয়ে গেল মামা।
আমরা ফুলবাগান থেকে নেমে অল্প একটু সামনে, অর্থাৎ পাঁচ থেকে সাত মিনিট লাগবে অটোতে করে, ভাড়া কিন্তু কম, মাত্র ষোলো টাকা। ওখান থেকে আমরা চলে আসব আবার মহাত্মা গান্ধী যে মেট্রো স্টেশন ওখানে।
আমরা চলে আসলাম, ভাড়া তিনজনে তিনশো আটচল্লিশ।
ষোলো টাকা করে তিন ষোলো আটচল্লিশ
এই যে দেখুন এমজি এমজি রোড মোড়ে চলে আসলাম।
ফিক্স ভাড়া লাইনের।
এখান থেকে আমরা আরেক মেট্রোতে ধরে চলে যাব। এই হচ্ছে হিসাব। এই যে আমরা এখান দিয়ে উঠে যাব। এই হলো অটোগুলা। এই যে
ফুলবাগান যাবে, ফুলবাগান থেকে এই সিএনজিতে
আবার চলে আসবো, তাই তো? ফুলবাগান যাবো, ফুলবাগান থেকে এসে আবার এখানে মেট্রো দেবো।
আবার চলে আসবে। মাঝখানে এতটুকু সিএনজি আর বাকিটা মেট্রো রেল।
খুব শর্টকাট।
এই যে মহাত্মা গান্ধী গেট নাম্বার থ্রি,
এই মহাত্মা গান্ধী, হ্যাঁ এলাম সেন্ট্রাল না,
হ্যাঁ, সেন্ট্রালের পর চাঁদনি চক।
বেশি দূর না। বেলগাছিয়া, দক্ষিণেশ্বর, চাঁদনি চক, মহাত্মা চাঁদনি চক থেকে পার্ক স্ট্রিট, রবীন্দ্র সদন, আচ্ছা বিপিন দাস পার্ক, এসপ্ল্যানেড।
না, বেলগাছিয়া প্রথম যাওয়ার সময় হলো কবি সুভাষ, ক্ষুদিরাম, এই যে ফার্স্টে দক্ষিণেশ্বর, তারপর বরাহনগর, ঠিক আছে, তারপরে নোয়াপাড়া, দমদম।
এটা হলো কলকাতা যে মেট্রো আছে তার লাইনগুলা এভাবে যাচ্ছে, এখান থেকে এখানে যাইতে থেকে যাইতে এখানে যাইতে এভাবে যায়। তার মানে হলো প্রথমে দক্ষিণেশ্বর, তারপর বারানগর, তারপর দমদম, দমদম থেকে বেলগাছিয়া, বেলগাছিয়া থেকে শ্যামবাজার, শ্যামবাজার থেকে শোভাবাজার, তারপর হচ্ছে গিরিশ পার্ক, তারপর মহাত্মা গান্ধী। আমরা মহাত্মা গান্ধী থেকে উঠলাম, তাই না? Central, Chandni Chowk, Esplanade, Park Street, Maidan, Netaji Bhavan, Kalighat, এভাবে অনেকগুলো স্টেশন।
কলকাতা মেট্রোর ভিডিও কিন্তু অনেকের কাছেই নাই, আপনি ফার্স্ট, এবং আপনাকে অনেক ধন্যবাদ। বাংলাদেশের সবার জন্য উপকার হবে এই ভিডিওটা।
আমরা আমাদের গন্তব্যে চলে আসছি। এখানে নামবো।
একদম।
এ নামতে দেন, নামতে দেন, নামতে দেন, নামতে দেন। ইয়ে নামো তাড়াতাড়ি। ইয়ে আসো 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 আসো। আমি তো ভিডিও করতে সেন্টারগুলো দেখি নাই রে। চলে আসলাম নিউ মার্কেট। আমরা এসপ্ল্যানেড নেমে নিউ মার্কেটে চলে আসলাম। সেই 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 লাগছে, অনেকদিন পর আসলাম, তিন মাস পর, সেই লাগছে।
তিন মাস পর আইছেন আপনি?
হ্যাঁ, জানুয়ারিতে গেলাম, জানুয়ারি চার তারিখে করলাম।
এর আগে আইছিলেন কবে?
যদিও কলকাতা আসি নাই, কলকাতা আসছিলাম নভেম্বরে, নভেম্বর দশ তারিখে কলকাতা থেকে বেরিয়েছি, সেই সে পাঁচ মাস পর আসছে,
আরে মেহেরুন কই?
বুঝছস?
লোকজন নাই, লোকজন একেবারে এখানে যারা আছে সব ইন্ডিয়ান, বাংলাদেশি ছাড়া ভিড় হয় না। যদি এখন ইন্ডিয়ানদের জন্য সুবিধা, তারা কেনাকাটা সহজভাবে করতে পারতেছে।
सिलाने जाइएगा साढ़े चार सौ रुपये सिला है, कपड़ा ले जाइएगा तो साढ़े नौ सौ का चल जाएगा।